বন্ধু সরোর দোকানে আসছি। আহ, ছুটির দিনে সকালে তাড়াতাড়ি উঠলে ওর দোকানে আসি, এসে আড্ডা দিই। তা আসলে ওর এখানে একটা মহাযজ্ঞ দেখতে পাই। ওর বন্ধু মহলে মোটামুটি পুষ্টিবিদ হিসেবে পরিচিত। খাবার দাবারে কোন খাবারে কি ভিটামিন আছে, কোন খাবারে কি উপকার, আহ, সেটা খুব ভালো জানে এবং নিজেও স্বাস্থ্য সচেতন, আহ, খুব মেনে চলে, ডায়েট করে, আহ, সকালে ভাত খায় না, দুপুরে ভাত খায় না, বেশ সচেতন আর কি, খাবার দাবারের সচেতন, শরীরের যত্ন নেয়, আমাদেরকে ওইভাবে পরামর্শ দেয়। তো সকালে যেটা আসি, আসার পরে দেখি মাঝে মাঝে আসলে দেখি ওর এই খাবার বানানোর কর্মযজ্ঞ আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সকালে আমি এসে বসার পর থেকে দেখতেছি যে ওইটা একটার পর একটা মিলাচ্ছে। আর এই সকালে নাস্তা, আমি আসছি পরোটা খাওয়ার জন্য, আর ও আইসা দেখি এই যে সকালের আহ, স্বাস্থ্যসম্মত নাস্তা আহ, বানাচ্ছে। সরো, এখানে কি কি আছে সরো একটু বলতো।
টক দই, শসা, তারপর বাদাম আছে চার পদের,
টক দই, শসা, বাদাম চার পদের,
তারপরে চিয়া সিড, তিসি, তিল, তোকমার দানা, ইসবগুলের ভুসি, তারপর আছে মধু, মধু, এরপরে কিশমিশ, কিশমিশ আর মেথি, আলু বোখারা,
তোকমার দানা, হ্যাঁ হ্যাঁ, মধু, হুম হুম হুম,
কালিজিরা, তারপরে এক চামচ ঘি।
কালিজিরা, এক চামচ ঘি। মানে মোটামুটি সকল মানে সুষম খাদ্য বলেন আর সর্বোচ্চ উত্তম খাদ্য বলেন, শরীরের জন্য সবকিছু বানিয়েছে। আমি সকালে আসছি, মোটামুটি আধা ঘন্টা হয়েছে, এই আধা ঘন্টা ধরে দেখতেছি ও এগুলো একটার পর একটা বানাচ্ছে। আহ, স্বাস্থ্য সচেতন হওয়া আসলে একটা ধৈর্যের ব্যাপার। আহ, স্বাস্থ্য সচেতন ধৈর্য ধরতে হবে। আপনি ধৈর্য ধরে যদি মেনটেন করতে পারবেন আহ, তাহলে অবশ্যই সচেতন হন। সেই হিসাবে সরও ফিজিক্যালি ফিট এবং বেশ শক্তিশালী মানুষ, আমাদের সার্কেলেও শক্তিশালী মানুষ হিসেবেই পরিচিত। আমরা শরীর খারাপ থাকলে বা বিভিন্ন সময় শারীরিক আহ, অসুবিধা থাকলে ওর কাছ থেকে পরামর্শ নেই, ও বেশ ভালো পরামর্শ দেয়। আহ, শেখার চেষ্টা করি, হয়তো একসাথে পারবো না, আস্তে আস্তে পারবো। আজকে দেখলাম, আহ, হয়তো আমরা একদিন পারবো। ধন্যবাদ সবাইকে।